কপোতাক্ষের জলে সূর্য নেমে গেছে অনেকক্ষণ আগে। কবি, আজ আবৃত্তি করবেন না? ওই দেখুন, অন্ধকার আকাশে নক্ষত্র হাসছে, আনন্দ জাগছে, আশা বাড়ছে। আপনার উদাত্ত কণ্ঠে বলুন কবি। Shine on, sweet emblem of hope's lingering ray, that while the soul's bright sunshine is overcast, gleams faintly through the sable gloom the last, to meet beneath despair's dark night away. আপনার চোখে অশ্রু কবি, ষষ্ঠ স্বর্গে এসেছেন আজ। আপনার কলমে মৃত্যু হবে আমার। নিকুম্ভিলা যজ্ঞ সম্পন্ন করে নি তবে আমি, উচ্চারণ করে নি মহামন্ত্র। ওই তো আমার পিতা, ভ্রাতা বীর বাহুর মৃত্যুতে শোকাচ্ছন্ন। এরপর আমার মৃত্যুতে ভেঙে পড়বে তার প্রবল শিরদাঁড়া। তিনি উন্মাদের মতো ছুটে যাবেন যুদ্ধক্ষেত্রে। স্বর্গ এগিয়ে চলেছে। আমার ক্ষুল্ল তাঁতের সঙ্গে যজ্ঞাগারে প্রবেশ করছে লক্ষণ। এবার আমার অস্ত্রহীন শরীরে আঘাত রাখবে, শিয়রে মৃত্যু। কবিবর, আপনি স্রষ্টা। মৃত্যুর আগে আমায় অন্তত একবার চিৎকার দিতে পারতেন। কাঁদবেন না কবি, শান্ত হন। সাগর দাঁড়িতে রাত্রি নামলেও কাব্যে প্রভাত রেখেছেন আপনি, সৃষ্টি করেছেন নতুন পথ। সাহিত্যের দিগন্ত থেকে দিগন্তে ছুটে গেছেন অবলীলায়। আপনার মতো বীরের চোখে অশ্রু কি মানায় কবি? আমি আপনার মেঘনাদ, পুরাণ থেকে এসে আপনার পাশে বসেছি। কপোতাক্ষ ভেসে যাচ্ছে, আপনাকে নিয়ে তার হৃদয় গৌরব। আপনার সমাধি উজ্জ্বল হয়ে উঠছে চন্দ্রমায়। ওই দেখুন কবি, পথিক থামিয়েছে তার পথ চলা, আপনাকে জেনে নিচ্ছে আপনার থেকেই। মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। মধু কবি, আমি মেঘনাদ, এ নদের তীরে আজও অপেক্ষায়। আপনি আসবেন, ষষ্ঠ স্বর্গ ভেঙে সাজাবেন, আমার মৃত্যুর আগে আমার মুখে এক প্রবল চিৎকার দেবেন। একবার ভয় পেয়ে রামায়ণ বলবে, মধুকবির মেঘনাদ সহজে মৃত্যু নেয়নি, চিৎকারে আতঙ্ক রেখে গেছে। কবি, অশ্রু বিমোচন করুন, মহানিদ্রা ভঙ্গ করুন আর একবার। সাগর দাঁড়ির পথিকের সঙ্গে আমিও যে দাঁড়িয়ে আছি আপনার সমাধির পাশে।